টিকটক ভিডিওতে ভিউজ, লাইক, ফলোয়ার কিভাবে বাড়াবেন এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। সো আপনি যদি আপনার ভিডিওতে ভিউজ, লাইক, ফলোয়ার বাড়াতে চান তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলেই আপনি 100% আপনার ভিডিওতে ভিউজ, লাইক, ফলোয়ার বাড়াতে পারবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার ভিডিওতে ফ্রিতে লাইক, ফলোয়ার, ভিউজ বাড়ানোর জন্য একটি অ্যাপসের দরকার হবে, তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন, তারপর এখান থেকে আপনারা সার্চ করবেন followers for TikTok like views. তারপরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা সরাসরি ওপেনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা এই ওকে অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা আবার গেট it নেক্সটে ক্লিক দিবেন, তারপরে আবার গেট it নেক্সটে ক্লিক দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা উপরের দিকে দেখতে পারবেন টিকটক লগইন নামে একটি অপশন রয়েছে, আপনারা টিকটক লগইনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা টিকটক ইউজার নেমে আপনার টিকটক আইডির নাম বসিয়ে দিবেন। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনার টিকটক আইডিতে। টিকটক আইডিতে আসার পরে আপনার ইউজার নেমে এভাবে ট্যাপ করবেন, তারপরে আপনার ইউজার নেম কপি হয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের ইউজার নেমটি টিকটক ইউজার নেমে পেস্ট করে দিবেন। তারপরে আপনারা সরাসরি লগ ইনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারলেন লাইভ প্রুফ আমার টিকটক আইডি লগ ইন হয়ে গেল। টিকটক আইডি লগ ইন হয়ে গেল। আপনারা লাইক ফলোয়ার বাড়াবেন কিভাবে, তার জন্য আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখতে পারবেন আপনার টিকটক আইডির প্রত্যেকটা ভিডিও চলে আসবে। সো আপনি আপনার এই টিকটক ভিডিওতে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন এরকম কিন্তু অনেকগুলো অপশন চলে আসলো। আপনারা ফার্স্টে দেখতে পারবেন 10টা লাইক নিতে হলে আপনাদের কিন্তু 30টা কয়েন লাগবে এবং 20টা লাইক নিতে হলে আপনাদের 60টা কয়েন লাগবে। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন 2000 লাইক নিতে হলে আপনাদের কিন্তু 3600 কয়েন লাগবে। সো মূলত হচ্ছে আপনারা কয়েনের মাধ্যমে এই লাইকগুলো ফ্রিতে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনারা ভিউজে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন 100 ভিউজ নিতে হলে আপনাদের 50টা কয়েন লাগবে এবং 200 ভিউজ নিতে হলে আপনাদের 100টা কয়েন লাগবে। তারপরে আপনারা দেখতে পারবেন এভাবে স্ক্রল করলে কিন্তু নিচের দিকে দেখতে পারবেন 20,000 ভিউজ নিতে হলে আপনাদের 6000 কয়েন লাগবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক হবেন। তো ব্যাক হয়ে নেওয়ার পরে দেখতে পারবেন আপনারা 10টা ফলোয়ার্স নিতে হলে আপনাদের 200টা কয়েন লাগবে এবং 20টা ফলোয়ার্স নিতে হলে আপনাদের 400টা কয়েন লাগবে। তো দেখতে পারবেন নিচের দিকে 2000 ফলোয়ার নিতে হলে আপনাদের 2400 কয়েন লাগবে। তো আপনারা এভাবে কিন্তু ফলোয়ার্স নিতে পারবেন এবং লাইক ভিউজ নিতে পারবেন ফ্রিতে। তারপরে আপনারা ফ্রিতে এই কয়েন্সগুলো আর্ন করবেন কিভাবে, আপনাদেরকে কিন্তু প্রথমবার এই অ্যাপসটি সাইন আপ করলে কিন্তু 30টি কয়েন তারা ফ্রিতে দিয়ে দিবে। তারপরে আপনারা আরও কয়েন্স আর্ন করার জন্য আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন অনেকগুলা মাধ্যম রয়েছে। তো এখান থেকে আপনারা ডেইলি চেকিং এর মাধ্যমে কিন্তু কয়েন্স আর্ন করতে পারবেন এবং অ্যাডস দেখার মাধ্যমে কিন্তু কয়েন্স আর্ন করতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা এই ডেইলি চেকিং এ ক্লিক দিবেন।
তো আপনারা ডেইলি চেকিংয়ে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন আপনারা প্রতিদিন কিন্তু কয়েন্স আর্ন করতে পারবেন। তো ফার্স্টে দেখতে পারবেন 10টা কয়েন্স রয়েছে। তো এখান থেকে দেখতে পারলেন আমার মোট 40টা কয়েন্স হয়ে গেল। আপনারা কিন্তু এই চেকিংয়ে ক্লিক দিবেন, প্রতিদিন আপনারা এই চেকে ক্লিক দিলে কিন্তু আপনাদের কয়েন্স আর্ন হবে। তারপর এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এই আইডি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু 2টা কয়েন পাবেন। তারপরে দেখতে পারবেন এই ভিডিওতে যদি আপনি লাইক দেন তাহলে কিন্তু একটি কয়েন পাবেন। তারপর এখান থেকে আপনি 3 ডটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন 5 স্টার নামে একটি অপশন রয়েছে। আপনি যদি এই অ্যাপসটি 5 স্টার রিভিউ দেন তাহলে কিন্তু আপনাকে 25টা কয়েন্স ফ্রিতে দেওয়া হবে। তার জন্য আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই 5 স্টারে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এভাবে একটি কমেন্ট করে দিবেন, ওয়াও অথবা গুড কমেন্ট করে নেওয়ার পরে আপনারা এই পোস্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা এই ডান অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার অ্যাপসে ব্যাক হয়ে যাবেন। তারপরে দেখতে পারবেন কিন্তু 65টা কয়েন্স হয়ে গেল। তো আমি আপনাদের কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে এই ফলোয়ার্সে ক্লিক দিবেন। তারপরে আপনারা এই ফলো অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার টিকটক আইডিতে সরাসরি চলে যাবেন। তারপর এখান থেকে আপনারা এই আইডিটি ফার্স্টে এভাবে ফলো করে দিবেন। তারপরে এভাবে আপনারা রিফ্রেশ করবেন। তারপরে আপনাদের আইডিতে সরাসরি চলে যাবেন। তারপরে লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার এই কয়েন্সগুলা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারলেন 67টা কয়েন্স হয়ে গেল। তারপরে আপনারা এই লাইকে ক্লিক দিবেন। তারপরে আপনারা এই লাইক পোস্টে ক্লিক দিবেন। তারপরে আপনার টিকটক আইডিতে সরাসরি চলে যাবেন। তো এখান থেকে দেখতে পারলেন ভিডিওটি চলে আসলো। আপনারা ভিডিওতে লাইক দিবেন। তারপরে ভিডিওটি কিছুক্ষণ দেখার পরে আপনারা আপনাদের অ্যাপসে ব্যাক হবেন। তারপরে দেখতে পারবেন লোডিং নিয়ে কিন্তু আপনাদের কয়েন্সগুলো অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারলেন 68টা কয়েন্স হয়ে গেল। তো আমি কিন্তু আপনাদেরকে ফ্রিতে কিভাবে কয়েন্স আর্ন করতে হয় আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। সো এখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো কিভাবে টিকটক ভিডিওতে লাইক, ভিউজ, ফলোয়ার নিতে হয়। তার জন্য আপনারা ভিডিওতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন 10টা লাইক নিতে হলে আপনাদের কিন্তু 30টা কয়েন লাগবে এবং আমার কিন্তু 68টা কয়েন্স হয়ে গেল মোট। তো এখান থেকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ 10টা লাইক নিয়ে দেখাবো, তার জন্য এই 10-এ ক্লিক দেব এবং তার আগে দেখতে পারবেন এই ভিডিওতে কিন্তু 0 লাইক রয়েছে এবং 0 ভিউজ রয়েছে। তার জন্য আমি এই কয়েন্সে ক্লিক দেব। তারপর এখান থেকে আপনারা এই শিওরে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারলেন ওয়াটারটি সাকসেসফুল হয়ে গেল এবং আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু তারা কয়েন্সগুলো কেটে নিয়েছে। তারপরে এই ভিউজে ক্লিক দিব। তারপরে দেখতে পারবেন এই ভিডিওতে কিন্তু 0 ভিউজ রয়েছে এবং আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ ভিউজ নিয়েও দেখিয়ে দেব। তার জন্য আমি ভিডিওটি স্কিপ করে কিছু কয়েন্স আর্ন করতেছি। ভিডিওটি স্কিপ করে গাইজ প্রায় 52টি কয়েন্স আর্ন করে নিয়েছি। সো আমি আপনাদেরকে লাইভ প্রুফ ভিউজ নিয়ে দেখিয়ে দেব। তার জন্য এই ভিডিওতে ক্লিক দিব। তারপর এখান থেকে ভিউজে ক্লিক দিব। তারপরে ফার্স্টে দেখতে পারবেন 100 ভিউজ নিতে হলে 50টি কয়েন্স লাগবে। সো এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু 52টি কয়েন্স রয়েছে। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেব।
তো এখান থেকে শিওরে ক্লিক দিব, তাহলে এই ওয়াটারটি সাকসেসফুল হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারলেন এই কয়েন্সগুলো তারা কেটে নিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমার ভিডিওতে এই 100 ভিউজ সেন্ড করে দেবে। তো এখান থেকে আপনারা ব্যাক হবেন, তারপরে এই থ্রি ডটে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে এই ওয়াটারে ক্লিক দিবেন। সো এখান থেকে দেখতে পারবেন এইমাত্র এই ওয়াটারটি কিন্তু ওয়েটিং এর মধ্যে রয়েছে এবং তারপরে কিন্তু দেখতে পারবেন আরো একটি ওয়াটার কিন্তু রয়েছে, এটি কিন্তু প্রসেসিং এ রয়েছে। প্রথম ওয়াটারটি কিন্তু কমপ্লিট হয়েছে এবং তারা কিন্তু আমার ভিডিওতে 10টা লাইক পাঠিয়েছে। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো টিকটক অ্যাপসে আসার পরে। তো এখান থেকে দেখতে পারলেন এই ভিডিওতে ক্লিক দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন 10টা লাইক চলে আসলো এবং এই ভিডিওর ভিউজগুলা ওয়েটিং এবং প্রসেসিং এর মধ্যে রয়েছে। আশা করি এই ভিডিওতে কিন্তু ভিউজগুলা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আপনারা কিন্তু এই অ্যাপস থেকে 100% রিয়েল লাইক পাবেন, তার কারণ হচ্ছে এই ভিডিওতে কিন্তু 0 ভিউজ ছিল। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন 11টা ভিউজ চলে আসছে, তার মানে হচ্ছে এই ভিডিও কিন্তু যে কেউ প্লে করে ভিডিওতে লাইক দিয়েছে। তো আপনারা কিন্তু এই অ্যাপস থেকে 100% রিয়েল লাইক পাবেন। অবশ্যই আপনারা সাথে সাথে কিন্তু ভিডিওর জন্য লাইক এবং ভিউজ আপনারা ওয়াটার করবেন না, তাহলে কিন্তু সাথে সাথে আসবে না। অবশ্যই আপনারা যদি ভিউজ ওয়াটার করেন তাহলে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে কিন্তু লাইক ওয়াটার করবেন। তো এভাবে আপনারা যদি ওয়াটার করেন তাহলে কিন্তু আপনাদের সাথে সাথে চলে আসবে। আপনাদের যদি এই ভিডিও থেকে অথবা অ্যাপস থেকে সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট হচ্ছে, আপনাদের ভিডিওতে যদি লাইক ফলোয়ার ভিউজ বাড়াতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত আপনি ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Allah Hafiz.